তো বন্ধুরা, শুক্তো বানাতে যে যে উপকরণগুলো লাগবে চলুন একবার দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি লাল আলু, বেগুন, উচ্ছে, কাঁচকলা, ডাঁটা, এখানে আছে কড়াই, বিম কড়াই, এখানে আছে সর্ষে, পোস্ত, চারমগজ আর একটা টমেটো নিয়ে আমরা এটা একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি বেটে রেখেছি আদা, রাঁধুনি, ফোড়নের জন্য রেখেছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ও তেজপাতা। দেখুন এখানে পেস্টটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ গুলে রেখেছি। এরপর আমরা সবজিগুলো এক এক করে ভেজে নেব। ডাঁটাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এরপর আমরা এইভাবে সব সবজিগুলো এক এক করে ভেজে নেব। আমাদের সব সবজি ভাজা হয়ে গেছে। এরপর আমরা বড়িগুলো ভেজে নেব। এরপর আমরা দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দেবো ভেজে রাখা কাঁচকলা, কলা, লাল আলু, বরবটি, কড়াই, ডাঁটা সব দিয়ে দিলাম। শুধু উচ্ছেটা আর বেগুন রেখে দিয়েছি। এরপর আমরা দিয়ে দেবো আদা বাটা আর রাঁধুনি বাটাটা। এরপর দিয়ে দেবো বেটে রাখা মশলার পেস্টটা, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দেব গুলে রাখা দুধটা। এতে দিয়ে দেবো জল। এরপর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপর আমরা দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে, বেগুন ও বড়ি। দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে দেবো ঘি।
এটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটা আমরা নামিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নিচে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনারাই দেখতে পান।